শোরগোল ফেলে দিয়েছে কালো পাহাড়। দাম হাঁকানো হচ্ছে 12 লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন কালো পাহাড়কে গাছে বেঁধেও ঠেকিয়ে রাখা যাচ্ছে না। অতঃপর এই গাছটি তিনি নিমিষেই ভেঙে ফেললেন। আর এই কালো পাহাড় সেই কালো পাহাড় যে কালো পাহাড়ের দাম হাঁকানো হচ্ছে 12 লক্ষ টাকা, যার গায়ে রয়েছে 30 মণ ওজন গোস্ত। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এই কালো পাহাড়ের মালিকের কাছ থেকে জেনে আসি বিস্তারিত।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, মাটিকুমড়া গ্রামে আমার বাড়ি, সাধুহাটি ইউনিয়ন, ঝিনাইদহ জেলা ও থানা ও জেলা ঝিনাইদহ। তা এই যে আমার গরুর নাম আমি শখ করে রাখেছি কালো পাহাড়। তা এই গরুটা আমি আজকে 16 মাস এর লালন পালন করছি। এর খাওয়া দাওয়া দিয়ে যা কিছু খরচ তো আমার এসেছেই। তা যাই হোক, এখন এই গরু 25 থেকে 30 মণ ওজন আছে। গরুটা বেচার আমার এখন বর্তমানে ইচ্ছুক, বেচে দেবো। ঈদ উপলক্ষে গরুটা আমি উপহার দেওয়ার জন্যে প্রস্তুত হয়েছি। এবং যদি কারোর গরুটা নেওয়ার ইচ্ছা থাকে, 10 থেকে 12 লাখ টাকা আমি দাম দিয়েছি, তবে বেচা কেনার ক্ষেত্রে আলোচনা করার সুযোগ আছে। তা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
আমরা কোনোদিন দেখিনি এত বড় গরু। এবারে দেখলাম এই বাড়ির পাশে আমাকে গরু পুষেছে, খুব বড় গরু গইলের মধ্যে ছিল, আমরা দেখিনি, এখন বের করে দেখছি খুব বড় গরু, অনেক টাকা খরচ করেছে।
ঝিনাইদহ জেলার বিভিন্ন হাটে এবং বিভিন্ন এলাকায় আমরা ঘুরেছি, ঘুরে দেখেছি যে আজকে এই গরু, যে গরুটা আমার পেছনে রয়েছেন দেখছেন, এরাম গরু কিন্তু সচরাচর দেখা যায় না। তবে আমি যতটুকু নিয়ে আমার অনুমান হয়েছে 25 থেকে 30 মণ গোস্ত এই গরুর হবে। তবে এরাম গরু সচরাচর আমার চোখে পড়েনি। এবং
বাংলাদেশে কোরবানির হাট মানেই নানা আকৃতির গরুর বাহার। তবে কিছু কিছু গরু শুধু আকারে বড় নয়, গল্পও বড় হয়ে ওঠে। কালো পাহাড় তেমনই এক গল্পের নাম, যেখানে এক কৃষকের শখ, ভালোবাসা আর পরিশ্রম মিলেছে একসাথে। ঝিনাইদহের গ্রামীণ জনপদে এখন মুখরিত এই কালো পাহাড় গরুর নাম নিয়ে। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই বিশাল ষাঁড়টি দেখে কেউ বলছেন গরু, কেউ বলছেন যেন চলন্ত এক পাহাড়। মাত্র 2 বছরের বয়সেই 1200 কেজি ওজনের এই গরুটির দাম হাঁকানো হচ্ছে 10 থেকে 12 লাখ টাকা। কালো পাহাড়ের পরিচর্যায় কোনো ঘাটতি রাখেনি সানোয়ার।
প্রতিদিন তিনবার গোসল করানো হয়, খাওয়ানো হয় খড়, ভুসি, ছোলা, খৈল ও কাঁচা ঘাসের মতো পুষ্টিকর প্রাকৃতিক খাদ্য। গড়ে প্রতিদিন খরচ হচ্ছে প্রায় ১,০০০ টাকা। কালো পাহাড়কে ঘিরে এখন যেন ছোটখাটো মেলা বসে গ্রামে। প্রতিদিন আশেপাশে গ্রাম থেকে মানুষ এসে ভিড় করছেন তাকে এক নজর দেখার জন্য। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, কেউ আবার আগ্রহ প্রকাশ করে কিনতে দাম জিজ্ঞেস করছেন। ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের মাটিকুমড়া গ্রামের কৃষক মোহাম্মদ সানোয়ার হোসেন দীর্ঘ সময় ধরে পরম আদরে লালন পালন করেছেন কালো পাহাড়কে। একবার দেখলেই চোখ আটকে যায় তার শক্ত কাঠামো দেখে। মসৃণ কালো চামড়া ও রাজকীয় উপস্থিতি। ৫ ফুট উচ্চতা, ৯ ফুট দৈর্ঘ্যের গরুটি শুধু
পিলারে বাঁধা যাবে না।
এই তোমার এই দড়ি ঢিল হয়ে গেল তো।
ও দিবানে মরবে তো।
তো বের করে নিতে।
আমি নিয়ে আসতে চাইলাম, হ্যাঁ।
হ্যাঁ,
আমার দাম, আমার চাওয়া দাম। তবে কেউ যদি কেনার ইচ্ছা থাকে, কিনতে যদি কেউ ইচ্ছুক হন, তা আমার সাথে সাক্ষাৎ আলাপ করতে পারেন। সেখানে হয়তো বিবেচনা করা, আলোচনা করার সুযোগ আছে।
না, পিলারে বাঁধা যাবে না।
তোমার এই দড়ি ঢিল হয়ে গেল তো।